গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে সকালেই শুরু হয়েছে, প্রত্যেকটা সময়ই কাজের ভিড়, জীবনে কাজের ভিড় ছাড়া আর কিচ্ছু নেই। আবার স্লট হয়ে গেলে আরো মুশকিল, বুঝলে তো। তো এই যে আমার বাবুর টিফিন, আলু ভাজা বসিয়েছি, রুটি হচ্ছে এদিকে, রুটিটা উল্টাবো, আর অন্য কোনটি নেবো না, এটা দিয়ে উল্টে নিই। একটু বড় হয়ে গেছে রুটিটা, হাফ দেবো। সাদা আলু ভাজা খেতে ভালোবাসে, একটু পোস্ত দিয়ে নামিয়ে নেবো, বেশি তেল দেবো না, এমনি কালকে ভারী খাওয়া হয়েছে। পোস্তটা দেবো। তাকে ডেকে এসেছি কিন্তু উঠছে না, গিয়ে আবার হাতড়াতে হবে, ওঠো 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 করে। এই সকালবেলা স্কুল হলে এই এক সমস্যা। এই তোলো, তারপরে সকালের কাজকর্ম করাও। 10:30 থেকে স্কুল হলে যেমন সব কিছু মেনটেন হয়, এই সকালটা হলে বড্ড অসুবিধা হয়।
কে বলবে হ্যাঁ, এত সুন্দর পোস্তই আফিম থেকে সৃষ্টি।
দিয়ে দিলাম,
ওহ।
বাবা লঙ্কার গন্ধ উঠেছে, দিলাম, নাহলে ভালো লাগে না খেতে শুধু পোস্ত দিলে, একটু লঙ্কা দিলে ভালো হয়। একা চলো যাই, এটা আবার উপরে গিয়ে ঘরে ঠান্ডা করতে হবে চুবড়ি চাপা দিয়ে। এই বাবাই, বাবু, ও বাবাই, কই গো, ওঠো তো। হাই দেখ, নাক টাক গুঁজে শুয়ে আছে। এই বাবাই, সোনা মা, ওঠো বাবাটা, স্কুল যাবে তো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো বাবাই, ওঠো। গুড মর্নিং সোনা মা, গুড মর্নিং। তোমার আজকে সাদা আলু ভেজে দিয়েছি বাবাই। লুচি ছিল টিফিনে, কিন্তু লুচি আজকে খাওয়া চলবে না, কালকে রিচ খেয়েছো, সেই জন্য লুচি দিয়েছি, লুচি। ওঠো ওঠো, 6:30 বাজে, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো বাবা। চোখটা চাও, চাও, ও বাবা, চোখটা চাও মা, দেখো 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 একবার, ওঠো। এই দেখো দেখো, বলো ঠাকুরের নাম করো উঠে, বলো ওং ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। তাকাও, জিভ চুষছিস কিরে? জিভ চুষছ বাবাই? ও মামাম, মামাম গো, মামাম, ও মামাম, ওঠো, দেখো তাকাও। গুড মর্নিং সোনা, তাকাচ্ছে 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 তাকাচ্ছে, এই তাকিয়েছে রে, তাকিয়েছে তাকিয়েছে তাকিয়েছে। কাতুকুতু দেবো কিন্তু। আলিশি কাটেনি বাবাই, তাড়াতাড়ি নাও মা, দেরি হয়ে যাচ্ছে বাবা। আমি ছাতুটা গুলি না।
তুমি তাড়াতাড়ি দাঁতে ঠেকাচ্ছ না কেন? খাও, এই খাও বলছি। মাজো মাজো। ইয়া উমা, ই বাবা, তোমার দাঁতে তো পোকা। চলো আমি তোমার টিফিনটা গুছিয়ে দিই, খাবারটা খেয়ে নাও। ছাতুটা গুলিয়ে আর ওখানে দাঁত মেজে ফেলবে, ওখানটা উঠে করতে পারতে তো। হ্যাঁ, তাড়াতাড়ি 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 তুলে দিতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মেজে নেবে তো? আরে আজকে কেন? আজকেই নিয়ে যেতে হবে? তুমি ছাতুটা খেয়ে নাও, ছাতুটা খেয়ে নাও। এই ছাতু খাওয়া হচ্ছে।
আজকেই নিয়ে যেতে হবে।
আচ্ছা আজকেই নিয়ে যাবো। ছাতু ছাতু ছাতু। শাড়ি কেন?
আর সারিয়ে আনতে হবে।
ও সারিয়ে নয়, সারিয়ে। র আর ডয় শূন্য রয়ের ফারাকটা বোঝো। হ্যাঁ, সারিয়ে কি কথা? সারিয়ে। আর যেই কাপড় আমরা পরি সেটাকে শাড়ি বলে, শাড়ি নয়।
সারিয়ে
সারিয়ে আনতে হবে, সারিয়ে। র র বলো।
সারিয়ে।
হ্যাঁ, আর বলো শাড়ি।
শাড়ি।
হ্যাঁ, বুঝতে পারলে মা? হ্যাঁ, র আর র এক করে ফেলবে না।
গাড়ি গাড়ি।
চটপট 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 খেয়ে নাও। খেলা হচ্ছে তো, জামা কাপড় পরবি কখন তুই? এই দিয়েছি। বাবু সব রুটি কিন্তু খাবে মাম্মা, হ্যাঁ?
রুটি আমি খাবো না।
তাহলে কি খাবে বলো?
রুটি দিলে কেন এত এত রুটি?
না না, হাফ দিয়েছি। এই না, খুলে নিয়ে দাঁড়া, একজন নিয়ে যায়। এই দেখ, সাধারণ জ্ঞানের বই দিয়ে দিয়েছি, তিনটে বই তিনটে খাতা। আর খাতাগুলো খোলা আছে, যেখানে যেখানে হোমওয়ার্ক দিয়েছিল সেখানে সেখানে খুলে রেখেছি, বুঝেছিস? খুলেই তো রাখি, সুবিধা হবে তো তোমার। ঠিক আছে। হজমোলা খাচ্ছিস কেন?
হাজমোলা নেই,
না খেতে হবে না, জলের বোতল দিয়ে।
মানে হাজমোলা
আর পেন্সিল বক্সটা কোথায়? পেন্সিল বক্স উপরে রেখে এসছিস?
উন্নত শির নেই বলে মানে কি?
উন্নত শির মানে মাথা সবসময় উঁচু করে থাকো,
উন্নত শির নাই
অহংকারে নয়, জ্ঞানে, যোগ্যতায়, গুণে সবসময় মাথা উঁচু করে থাকতে হবে। ভুল হলে মাথা নিচু করবে, কিন্তু ভুল না হলে কোনোদিনই মাথা নিচু করবে না, দর্পে থাকতে হয়।
উন্নত শির নাহি ভয়। ভয় পেলেই তো মাথা নত হয়ে যায়, তাই না? তুমি যদি সব কিছু জানো, তোমার যদি সব কিছু জ্ঞান থাকে, তাহলে কি তুমি কারোর কাছে ছোট হতে পারবে না? কেউ তোমাকে ছোট করতে পারবে? পারবে না তো।
জানো, একজন আমাকে ছোট করে।
কে? তুমি তো ছোটই, একটু ছোট হয়ে নেবে, কি আছে? এই তো বাবাই
সবার সামনে আমাকে বলে যে তোর আমি বন্ধু হব না, সবার সামনে বলে।
ও আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, আবার বন্ধু হয়ে যাবে।
বন্ধু হতে কি হয়েছে?
বন্ধু নয় তো কি হয়েছে, সেটাই তো বলছি। আরো তো বন্ধু হবে, ও একদিন না একদিন তোমার বন্ধু হয়ে যাবে, তাই না? চলো দেরি হয়ে যাচ্ছে বাবা, চলো চলো।
আমি
নেবে তো পলিথিনটা এ করো, অল্প দিচ্ছি বাবা। হ্যাঁ
কেন আমাদের ঠাকুর তো বেশি খুব।
অনেক ফুল দিয়েছি, দেখো কত ফুল। গিয়ে দিয়ে দেবে ঠাকুরকে। এই যে টকের ডাল করেছি, এই যে ওকে দিয়ে এসে আবার আমাদের রান্না বান্না চালু হয়ে গেছে। তো এই রান্না বান্নাটা হয়ে যাক, হয়ে গেলে ওকে আনতে যাব। এই মাছের ঝাল হচ্ছে, অল্প অল্প করে ঝাল ভাজা করেছি, আর এটা ঝালে দেবো। ব্যাস দিয়ে দেবো। আজকে ভাবছি মায়ের ওখানে যাব, দেখি মায়ের শরীরটা খারাপ, তো বাবুকে নিয়ে স্কুল থেকেই একবারে চলে যাব।
আমরা আজকে দিদুন বাড়ি যাচ্ছি।
আজকে মায়ের ওখানে যাচ্ছি, এই যে বাবুকে নিতে এসেছিলাম, ওই স্কুল ড্রেস পরেই ও চলে যাবে একবারে, নইলে আবার বাড়ি গেলে আবার অসুবিধা আছে, আর চেঞ্জও করাবো না, একবারে বাড়ি চলে যাচ্ছি মায়ের ওখানে। চলো মায়ের ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো। রেগে যাচ্ছ কেন? তাকাও এদিকে মা। যে পেট্রোল পাম্প থেকে তেল ভরলাম, এবার মায়ের ওখানে যাব। তেল ছিল কিন্তু আবার ওই সেফ সাইড করে নিলাম। চলো। এই যে সেখানে বাবাই নম করতে গেছে।
রাধা গোবিন্দ বল, শ্রী রাধা গোবিন্দ।
কে
রাধা গোবিন্দ।
কি সুন্দর জায়গাটা, অনেক দিনের গাছ, বট গাছ।
তুমি ছোটবেলায় যখন তুমি জন্মেছিলে তখনের গাছ।
এই দেখ কাঁচা, এইটাকে বলে কাঁচা রাস্তা। দেখ কত সুন্দর মাটির রাস্তা।
কিভাবে এরা নাবে,
ওই তো নামছেন তো, মাটির রাস্তা দেখেছো?
কিভাবে নাবে ওরা?
ওই তো নেমে যাচ্ছেন তো। ওই দেখ ওটা ভেলার মতো, ওটা না, ওগুলো বাঁশ। বাবু পড়ে যাবি, বাঁশ পচাচ্ছে, কাটামো টাটামো হবে হয়তো। দেখ জলটাও কত সুন্দর দেখ।
আমি একবার নাবি না, আবার উঠে আসবি।
কোনখানে নামবি? না অনেক নিচে বাবা, না নেবো না, নেবো না, পড়ে যাবি। না ওরে বাবা, তুই কি মাথায় ছিট আছে নাকি তোর?
আমি লাফিয়ে
না। দেখো আমাদের মাঝখান দিয়ে রাস্তাটা দেখা যাচ্ছে, কি দারুণ দেখতে, তাই না? ভালো লাগছে না? এই যে মায়ের বাড়ি এসে গেছি। এবারে বাবাই কি খাচ্ছিস? লজেন্স জল খাচ্ছে, লজেন্স জল, এই লেমন জল আমাকেও মা দিয়েছে, খাচ্ছি। এই দাদাই এসে গেছে।
এখনই বল।
কোলাকুলি বলে না, আমি ভুলভাল বলছি।
বাহ, দেখিস
পুরো হারকিউলিস তো একবারে, হারকিউলিস বডি।
হারকিউলিস
হ্যাঁ
তোমার দিদুকে কতদিন দেখিনি আমি। ও বাবা রে,
না, পরীক্ষার আগে অন্তত ঘুরিয়ে আনি, নইলে আবার পরীক্ষার সময় মাথায় ছিট চাপলে মুশকিল হয়ে যাবে।
মাথায় ছিট চাপলে পরীক্ষা দেবে তুমি?
ও লেমন জল বাবাই মিষ্টি খাই। এই যে মায়ের এখানে চলে এসেছি, এই জল খাচ্ছি, জল টল খেয়ে মায়ের ওখানে যাবো। মা রান্নাঘরে রান্না করছে, আর একটু ঠান্ডা ঠান্ডাও লেগে গেল দেখো। আর ওখান থেকে হয়ে আর এখানে নগর কীর্তনে বেরিয়েছিল, ওটা দেখা হলো, কিন্তু আর তো নেমে তোলা যায় না। তো দেখলাম এখানে একটা বড় করে কালী পুজো হয়, একজন আমাদের সামনের বাড়ি একটায়, ওদেরও কালী পুজো ছিল, তো সেটা পরে যাওয়ার সময় তো দেখাবো। আর এই যে চলে এসেছি, চলো। এই দেখ বাবাই, এই সব বইগুলো পড়তে হবে, বুঝেছো মা? দেখো, দেখেছো, সুন্দর সুন্দর বই পড়তে হয়। কি অবস্থা,
এটা একটা দেবে নাকি?
হ্যাঁ না, চেষ্টা কেন দেবো?
চেপটে দেবে নাকি? এই তোর বালিশের কভার এখানেও আছে, 2 সেট 4 সেট করে বালিশের কভার ওর।
ওই
হ্যাঁ, এই বালিশটাই কভারটা পছন্দ তো তোমার? হুম, বাহ।
এবারে থাকবে।
হ্যাঁ চটি আগের বারে দিয়ে গেছিলাম, মনে হয় ছোট হয়ে গেছে মনে হয় এই গোলাপি চটিটা।
গোলাপি চটি তো ছোট, ও তো বাচ্চা।
এই যে মা এখানে কত সুন্দর সব মানে ওই বাহারে গাছ লাগিয়েছে, এটা পরে বড় টবে বসাবে।
হ্যাঁ বল।
আমিও কটা নিয়ে যাবো এখান থেকে, মা কিনে রেখেছে, আমিও গিয়ে লাগাবো।
না আমি বলে দিয়েছি, ঠিক আছে
হ্যাঁ তো দেখো কত সুন্দর, কত রকম পাতা।
চল।
কত পাতার মতো পাতা, সেইটাকে নিয়ে চলে গেছে।
হুম হুম
এটা সব থেকে হাইয়েস্ট গাছ। তোদের চা দিয়ে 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 ওয়ে করে দিয়েছি, এই গাছটাকে নিয়ে আবার আমাকে বলছি,
হুম।
তার সঙ্গে কথা হবে।
এই দুর্বাগুলো কিরকম মোটা। হ্যাঁ মা, তুমি আমাকে বললে যে দুর্বা দেবে,
ওই তো তোর লাগিয়ে দিয়েছি, নিয়ে চল।
বললে যে আলাদা একটা জায়গায় লাগাবে, কোথায়?
ওই তো লাগিয়েছি, এইটা।
ও আচ্ছা আচ্ছা, এটা আমার জন্যে।
আর একটু বড় হয়ে যায় তাহলে যেতে পারবে।
আর একটু ভালো হলে নিয়ে যাও নাকি ওনাকে।
না না, তুই নিয়ে চলে যা এখন। ওইটা মাছের সঙ্গে ওই জন্য বসিয়েছি, এইগুলো নিয়ে যাবি।
হুম,
বড় উনুন এখন
ওই পেয়ারা গাছটা সব পাতা ঝরে গেছে।
এখন করে মানুষ, আর ওই সকালের দিকটা এতেই।
হ্যাঁ। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ। মায়ের সাথে তো অনেক মেয়ের গল্প গুজব আছে, আর মেয়ে এসে গেলেই মায়ের শরীর ভালো হয়ে যায়, তাই কিছু করতে দিচ্ছে না, নিজেই করছে। আমার একটু অস্বস্তি ফিল হচ্ছিলো, তো চলো।
এই তো আলু ভাতে দিয়ে ভাত খাওয়া যায়। এই যে মাছ,
আমি বললাম যে মাছ না হলে ডিম আলু সেদ্ধ আর এ হয়ে যাবে।
হ্যাঁ বাবা ডিম খাবে আজকে, এখন তো বাবা চলে গেছে, বাবা চলে গেছে।
হুম, কি মাছ আনলা? বাহ, চারাপোনা
একটা চার এখন এক
ভালো। রোদে রাখছো কেন? মাছ তো এ হয়ে যাবে। চলো আনাজটা কেটে দিই মা।
এই যে ওখানে তোকে দিয়ে পালং শাক ফেলতে হবে।
হুম, আচ্ছা।
হ্যাঁ।
নাকি মায়ের নাকি পূজা হয়েছে।
<laughs>
ঠাকুরা ফুল সামনে বেজেছে, নাকি মায়ের পূজা হয়েছে।